উম্মে হাবিবা রমলা বিনতে আবি সুফিয়ান উম্মে সালামা বিনতে আবি উমাইয়া এই এগারো জন বউ ছিল সুবাহ দুই জন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে জাইদ আন নাবারিয়া আরেকজনের নাম মারিয়া তু বিনতে শামাউন আল কিবতিয়া চিল্লায় পড়েন আল্লাহু আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্বনবী নিজের মন গড়া কার আদেশে বলেন কারাদেশে বিশ্বনবীর বিষ্ণনবী করেছেন বয়স ছিল সবাই বয়স ছিল বছর। আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশই না এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মাহাম্ম

চারটা কারণে বিশ্বনবী নবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্ব এতগুলো বিয়ে করেছে মন গোড়া করে নাই আল্লাহর আদেশে করেছে ঠিক না। এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্ব কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে এর জন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে 13 জন মদিনার সব মহিলা সাহাবী গুলাই এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে সুবহানাল্লাহ লজ্জাকর masala গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞাসা করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে জিল্লাহ ইকন আল্লাহু এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হল দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ। আমার নবী সামাজিক ছিলেন। বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বকর। এইজন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন। বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর। বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন। ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ। আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর। ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্ব নবীর জামাই সুবহানাল্লাহ বলেন দুইটা কারণ ছিল একটা এডুকেশনাল একটা হলো সোশ্যাল তিন নম্বরে হচ্ছে पॉलिटिकल কোর্স রাজনৈতিক কারণে বিশ্বনবী ইহুদীদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহু আকবার খারিবাত খায়বার খায়বার ভেঙে চুরে massacare করে দিয়ে ইহুদীদের সাথে যুদ্ধে বিশ্বনবী বিজয় লাভ করতে করলেন ইহুদীদের Sardar হুয়েই ইবনে আখতাব হ্যান্ডকাফ করে বিশ্বনবীর সামনে এসে দাঁড়িয়েছে বিষ্ণুবে ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবরা বললেন ও নবী হুয়াই আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণুবি মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ এই লোকদের বিশাল এই কত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণুবে প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কি না

এরপর বনি মুস্তালেকের যে সর্দার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা

কেমন রাই কঠিন দিন যেদিন মা ছেলে বাবা মেয়ের চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না চিনবে না ওই কঠিন দিন আমি যেন আমার খাদিজারে ভুলে না যাই ওই দিন যেন আমি আমার খাদিজার কথা মনে রাখি শাহ খাদিজাকে নিয়ে খুব গায় রাত করতেন মানে হিংসা করতেন একদিন বললেন নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কি আপনি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনার দান করে নাই বিশ্ব নবী মায়েশার থুতনিটা এভাবে চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লায় বললাম এটা মাথায় আবার অন্য সময় আয়সারও প্রশংসা করে দিয়েছে চিল্লায় খাদিজা যখন এতেকাল করে বিশ্ব নবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্ব যায় না আবু বাকর বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্ব বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোন মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আম্রলার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব সময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকেরা আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে আল্লাহু আকবার 3টা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোনো মহিলাকে রব্বুল আমিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরো শুরু থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই কাদি যা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদি যা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকবো খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব মার রব্বুকা ওমা দিনুকা ওমান হাদার রজুল এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাবো রে আবু বকনা জিব এসে বললেন নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি ভালোবাসতো খাদিজাকে

সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কারমে মেয়ে জিব্রাইল কে আবু বকরের মেয়ে বিশ্ব নাই বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটক হও আল্লাহ যদি হয় বিয়ের কাজী আমি মোহাম্মদ রাজি বিয়ে হয়ে গেল সুখ আর সুখ বিশ্ব নবীর একমাত্র কুমারী বউ মায়েশা যখন বিশ্ব নবীর সাথে এক ল্যাপের নিচে শুয়ে থাকতো তখন ও কোরআনের আয়াত নাজিল করতো কে বিশ্বনবী যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক লেপের নিচে শোয়া তখন কিন্তু কুরআনের আয়াত নাজিল হতো না শুধুমাত্র কেবলমাত্র আয়েশার যত যত সাথে যখন শোয়া তখন কুরআনের আয়াত নাজিল করতে কে ಅಲ್ಲা সেই লেবুন কে আয়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্বনবীর কোনো কুমারী বউ ছিল না দুই নাম্বার আমার ঘরেই বিশ্বনবীর কবর যারা হাওয়া জুমরা করতে যান বিশ্ব সালাম পড়তে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে যেই জায়গায় বিশ্ব আজ আবু বকর আর ওমর ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল মা আয়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্ব কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্ব শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা অজু না করতে পারলে পানি না পেলে তাই মন করি এটা মা আয়েশার কারণে আমরা পেয়েছি বনুল মুস্তালিকের যুদ্ধ থেকে বিশ্বনবী ফিরে আসছেন প্রতি মধ্যে হার হার আচ্ছা হার স্বর্ণের হার হারাই ফেলছে বিশ্বনী বলেন কাফেলা থামা আমার স্ত্রী হার হারিয়েছে হার খুঁজবে সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরিবের সময় চলে যায় এখন কি করবে যে জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিষ্ণুভির প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো ওযু করে নামাজ পড়ব কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখন তায়াম্মুমের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বকরকে বকা বকে শুরু করলো আবু বকর দেখো তোমার মেয়ের কাণ্ড তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে

আয়সার সম্মানে আল্লাহ আয়াত নাজিল করলেন ফাইল্লাম তাজি তোমা এখন থেকে সফরে কোথাও যদি অজুর জন্য তোমরা পানি না পাও মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়বা কবুল করে নিবে কে এজন্য মা আয়েশা বলতেন এমন গুণগুলো আল্লাহ মাকে দিয়েছে বিশ্বনবীর কোনো বিবিকে আল্লাহ এই গুণগুলো দেয় নাই এত ভালোবাসত বিশ্বনবী আয়েশাকে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত এক বালতির মধ্যে পানি নিয়ে এক মগ দিয়ে বিশ্বনবী মাথায় পানি ঢালে আরেক মগ দিয়ে মা আয়েশা ঢালে গ্লাসের গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মায়েশা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্ব নবী ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুবান আল্লাহর আসতে কয়ে কত রোমান্টিক ছিল আমার নবী মায়েশা ওটার হাড্ডি পছন্দ করত ওটার হাড্ডি চুষে চুষে যে হাড্ডিটা মা এসা রেখে দিত ওই চোষা হাড্ডিটা নিয়ে বিশ্ব আবার চুষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়শাকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়া তখনো পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্বনবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন আয়েশা খেলো আয়েশার বান্ধবীরা যখন ঘরে আসতো বোখার বর্ণনা বিশ্বনবী আয়েশার বান্ধবীদের বর্ণনা মায়াকে কাঁধে তুলে এক পর্দার একপাশ দিয়ে ফাঁক করে বলো আয়েশা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখ দীর্ঘক্ষণ দেখার পরে মায় কাঁধে উঠতে পারে না বিশ্বনবী বললেন তীর খেলা দেখা হয়েছে নাকি আয়সা বললেন দেখা হয়েছে তখন বিশ্ব কার থেকে তার ওয়াইফ নিয়েছেন নামিয়েছেন সুবাহ রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্ব নবী তাহাজুদের নামাজ দাঁড়ালে বিশ্ব নবীর শেষদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকতো বিশ্ব নবী লম্বা সময় কেরাত করে রুকু করে শেষ দেওয়ার জায়গা নাই কারণ শেষদার জায়গায় মা আয়সার পা বিছানো আছড়া নাই বিশ্ব মা এসার পায়ের মধ্যে চিমটে দিত মা এসা পা দুইটা গুটিয়ে নিলে বিশ্ব নবী শেষদা দিত আবার সা দিয়ে উঠে গেলে মা আয়েশা পা বিছিয়ে শুয়ে পড়তো বাংলা পড়বেন না কি সুন্দর ছিল ওনার